বিয়ে বাড়িতে এমন কি হলো যে বৌদি আবার ঘরে চলে যাচ্ছে রাগ করে? তো পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলে তোমরা জানতে পারবে যে বিয়ে বাড়িতে কি কি হয়েছিল ঘর ধরা নিয়ে। তো চলো বেশি বকবক করবো না, এবার ভিডিওটা শুরু করা যাক। Welcome back to my channel Riya's Vlog. তো তোমরা সবাই তো জানো আগের দিন দাদার বিয়ে হয়েছিল, সেই ভ্লগটা তো এর আগে আমি পোস্ট করেই দিয়েছি। তো এটা হচ্ছে তার পরের দিন, যেদিন দাদা বৌদিকে নিয়ে ঘরে আসছিল। তো গাড়ি থেকে নেমেই দেখতে পাচ্ছ ওখানে একটা কালী মন্দির আছে আমার মামার বাড়িতে। তো সেখানেই ওরা নেমে মা কালীর কাছে আশীর্বাদ নিতে গেছে। তো মন্দিরে প্রণাম টনাম করে এবার যাব আমরা বাড়ির দিকে। বাড়ির দিকে গিয়েও এখনও অনেক নিয়মকানুন বাকি আছে, তো সেখানে গিয়েই দেখাবো যে কি কি নিয়ম হয়েছিল ওদের সেই দিন। তো পুরো ভিডিওটা দেখতে থেকো আর স্কিপ করবে না। যেহেতু আমাদের বাড়ির জামাইকেই দুধটাকে জাল দিতে হয়, তো তার জন্যে আমার বরই একমাত্র ছিল বাড়ির জামাই হিসাবে। তো তার জন্যে ওই দেখো এখানে দুধ জাল দিতে শুরু করে দিয়েছে। আর আমরা দেখো এদিকে এসে গেছি, দেখছি যে দাদা বৌদি এখনও গাড়ি থেকে নামছে। তো ওরা আসার পরে দুধ টুধ ফেলে যেই নিয়মটা ছিল সেটা করে ঘরে ঢুকে এসেছে। তো তারপরেই এখানে আমার দাদা বৌদিকে হচ্ছে বরণ করা হচ্ছে। বরণের পর্বটা অনেকটাই বড়, তাই কিছু কিছু পার্ট তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো দেখতে থেকো। তো দাদা বৌদির বরণ তো কমপ্লিট হয়ে গেছে। এইবার বৌদি দুধে আলতাতে পা ডুবিয়ে ঘরের পায়ের ছাপ ফেলতে ফেলতে আসবে।
এই লোকটা
সামনে তুই কেমন এত ব্রাইটনেস কম কেন রে? এমন করে ছবি তুলছিস ভালো ছবি তুলতে জানে না, ভিডিও বানাতে। জুম কর হালকা।
তো এইদিকে বৌদি তো এখানে পায়ের ছাপ ফেলতে ফেলতে ঘরে ঢুকছিল, আর আমার দাদা ওইদিকে ফেলছিল ধান। তোমাদের মধ্যে কার কার এই নিয়মটা আছে একটু কমেন্টে জানিও। আমাদের অনেকেরই এই নিয়মগুলো নেই, কিন্তু আমার মায়ের বাড়িতে এই ধান ফেলার নিয়মটা আছে, কিন্তু এই আলতা দিয়ে যে পায়ের ছাপটা ফেলে ফেলে আসা ওই নিয়মটা আবার নেই। তো ওরা তো ঘরে ঢুকে এসেছে। এইবার আমরা সবাই মিলে গিয়েছিলাম কোথায় বলো তো, আমরা গিয়েছিলাম সব বোনেরা মিলে ঘর ধরতে। প্রায় 9-10 জনের মতন আমরা ঘর ধরেছিলাম। আর এই দেখো গেটে একদম তালা মেরে বসে আছি ভেতরে। আমি এখানে আমার ছেলেকে নিয়েই দাঁড়িয়ে আছি ওপরে, আর ওখানে বৌদি ছিল, আরও অনেক বোনেরা ছিল। প্রায় 4টে ঘর ছিল দাদাদের, তো 4টে ঘরেতেই মানে সব বোনেরা মিলে দখল করে আমরা বসেছিলাম। তাই আমার দাদা দেখো এখানে নিচে বসে পড়েছে, বলছিল আমরা আজকে এখানেই বসে থাকবো।
ওই 5 5 5।
তো আমরা সব বোনেরা যেরকম ওর সাথে করেছি ঘর ধরে, তাই ও রাগ করে শুয়ে পড়েছে। দেখো ও বলছে আমি এখানেই থাকবো, আমি তো তোদের টাকা দেবো না। এইভাবে তর্কাতর্কি হতে হতে আর একটা ঝামেলা বেঁধে গেছে এখানে। দেখো বৌদি তো রাগ করে লাস্ট পর্যন্ত দরজা খুলে দিয়ে চলে গেছে। তো দাদা তো ইয়ার্কি করে বলেছিল যে আমরা এক পয়সাও দেবো না, তো সেইটা নিয়ে রাগ করে বৌদি ওখানে দরজা ফরজা খুলে দিয়ে দেখো কীভাবে চলে যাবে। তো দাদা তো এখানে টাকা নিয়েই বসেছিল, তো তাই জন্যে বৌদি যখন রাগ করে চলে যাচ্ছিলো ও আবার বৌদিকে ডেকে আনতে গিয়েছিল। তো তারপরে আবার বৌদি এসে দেখো দাদা বৌদিকে ঘরে তুললো, নাহলে এটা একটা সিরিয়াসের দিকে চলে যাচ্ছিলো। তো বিয়ের এখনও প্রচুর প্রচুর নিয়ম বাকি আছে, সেই নিয়মগুলো একে একে দেখাবো। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে আর যদি তোমরা সেই নিয়মগুলো দেখতে চাও তাহলে আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দাও। তো চলো আজকের মতন ভিডিওটা তো এতটুকুই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করো। টাটা।